আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন বিকালের দৃশ্য আমার এই সিটিতে কত সুন্দর। দেখেন কত মানুষ, সব সূর্যাস্ত দেখতে। সূর্য প্রায় ডুবি ডুবি ভাব, একদম ডুবেই যাইতেছে। সাথে আছে ভালোবাসার তালা। সূর্য অস্ত যায় চলে যাইতেছে একদম। রাস্তা পার হতে হতেই সূর্য চলে গেছে, মানে এত দ্রুত সূর্য ডুবে গেল। বাট দেখেন কত মানুষ আছে এই সূর্যাস্ত দেখার জন্য। আমার এই সিটি কিন্তু খুব সুন্দর। এই দেখেন এই স্ট্যাচুটা অনেক সুন্দর।